আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। আমি আজকে সকাল সকাল মন্দিরে গিয়ে পুজো দিয়ে এলাম। আর তোমাদেরকে তার ছোট ছোট একটা ক্লিপ নিয়ে তোমাদেরকে আজকে শেয়ার করব। আমি পুজো দিয়ে এলাম। আমার পুজোর ভিডিওটা করতে পারিনি, কারণ আমি একা ছিলাম বলে, তাই জন্য। চলো তোমাদেরকে নিয়ে যাই আজকে মন্দিরে, সবাই দেখো।
এই যে আমি রেডি হয়ে এবার বেরোবো পুজো দিতে। মন্দিরের সামনেই সব জিনিসপত্র কিনতে পাওয়া যায়। এই যে যাচ্ছি মন্দিরের দিকে হেঁটে হেঁটে, ওই গলি দিয়ে রাস্তার ভিডিওটা করতে পারিনি কারণ অনেক বড়। আর কালকে এখানে বোনালু ছিল, তাই জন্য সবার বাড়ি ধোয়া হয়েছিল। আর আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল। এই যাচ্ছিলাম মন্দিরে পুজো দিতে, দিলাম আগে আমাদের এখানে পুজো দিলাম। পুজো দেওয়ার ভিডিওটা দেখাতে পারলাম না, যখন মন্দিরে একটু ঘুরছিলাম তখন সেইটাই ভিডিওটা। আর এখানেই আমি ঠিক পুজো দিয়েছি। এটা বালাজি, খুব জাগ্রত মন্দিরটা। দেখো, আমার ব্লগটা ভালো লাগলে শেয়ার করো, আর মহাদেবের জন্য প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।